16ই আগস্ট সূর্যদেব রাশি পরিবর্তন করছে, প্রবেশ করবে নিজের রাশি সিংহ রাশিতে। শাস্ত্র বলে গ্রহ যখন নিজের ঘরে প্রবেশ করে বা নিজের রাশিতে অবস্থান করে তখন সেই গ্রহ যথেষ্ট বলবান অবস্থায় থাকে এবং ওই ঘরের কারকত্ব যথেষ্ট বৃদ্ধি করে দেয়। তার সাথে যেই স্থানে দৃষ্টি দেয় সেই স্থানে শুভ ফলে বৃদ্ধি করে। তবে এবার সূর্যদেবের গোচরটা অন্যরকম হচ্ছে, কারণ সূর্যদেব নিজের ঘরে অবস্থান করছে, অপরদিকে আবার শনিদেব নিজের ঘরে অবস্থান করছে, আর সূর্যের সাথে শনির দৃষ্টি বিনিময় হচ্ছে, অর্থাৎ এই সময় সমসপ্তম যোগ তৈরি হয়েছে। তো আজকের সূর্যদেবের এই পরিবর্তন তুলা রাশির উপর কী প্রভাব ফেলবে সে বিষয়ে বিশেষ আলোচনা করব। কোন দিক থেকে এই সময়কালে তুলা রাশির আসবে লাভ আর কোন দিক থেকে থাকতে হবে সাবধান এই তুলা রাশিকে, সমস্ত কিছু তুলে ধরবো আজকের আলোচনাতে। সমস্ত দর্শক বন্ধুদের জানাই আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলের মাধ্যমে নমস্কার এবং সমস্ত নতুন দর্শকের কাছে বিশেষ অনুরোধ, আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন এবং নিজের কুষ্টি নিজে দেখাও শিখতে পারবেন। ভিডিওটি কেটে কেটে দেখবেন না, সম্পূর্ণ দেখার চেষ্টা করেন, তাহলে বুঝতে পারবেন যে আমি কি বলতে যাচ্ছি। গ্রহের গোচর সম্পূর্ণভাবেই নির্ভর করে জন্মকুষ্ঠির গ্রহের দশা এবং গ্রহের অবস্থানের উপর। আমরা যে ফল প্রকাশ করছি এটা আমাদের একটা প্রচেষ্টা মাত্র, এটা সম্পূর্ণভাবেই নির্ভর করবে জন্মকুষ্ঠির উপর। এটা একটা জেনারেল প্রিডিকশন। তো যাই হোক, অনেকের তো মাথা খারাপ হয়ে গেছে যে সমসপ্তম যোগ তৈরি হয়েছে, তাও আবার সূর্য আর শনির সাথে, তাহলে এ সময় পিতার সাথে সম্পর্ক খারাপ হবে, পিতার সাপোর্ট পাবে না, পিতার শারীরিক অবস্থার অবনতি হবে, ব্যবসা বাণিজ্য সব লাটে উঠে যাবে, অনেক রকম অশান্তি শুরু হবে। তো সত্যিই কি তাই হতে যাচ্ছে না অন্য কিছু হতে যাচ্ছে? শুধু একটা জন্মকুষ্ঠিতে সূর্য আর শনিকে দিয়ে তো বিচার করলে হবে না, অন্যান্য গ্রহকেও তো তুলে ধরতে হবে। সূর্যের সামনে বসে রয়েছে এটা ঠিক, আর সূর্য আর শনিকে দিয়ে তো গোটা কুষ্টির বিচার হয় না কোনো সময়। বর্তমানে যাদের সূর্যের দশা কিংবা সূর্যের অন্তর্দশা চলছে, তাছাড়া যাদের শনির দশা কিংবা শনির অন্তর্দশা চলছে, তাদের জন্য আজকের এই আলোচনাটা খুব গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। এই আলোচনার মধ্যে কিছু লজিক্যাল কথা তুলে ধরবো যেটা হয়তো আপনাদের ধারণাতেই নাই। সূর্যের সামনে যখন শনি অবস্থান করে তখন শনির চেষ্টা বলে বৃদ্ধি পায়, আর বর্তমানে শনির তো চেষ্টা বলে বৃদ্ধি রয়েছে, কারণ বক্রি অবস্থায় রয়েছে। তাহলে এই যে চেষ্টা বলটা সেটা কিন্তু আরও বৃদ্ধি পেয়ে গেল। আর শনিদেব বর্তমানে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে বক্রি অবস্থায় রয়েছে। তাহলে সবার প্রথম হচ্ছে যে শনি যথেষ্ট ভালো অবস্থায় রয়েছে। তবে শনি একটা পাপ গ্রহ, এর পাপ প্রভাব তো ত্যাগ করতে পারবে না, কিছু না কিছু পাপ প্রভাব দিবে যতই ভালো অবস্থাতে থাকুক। আবার দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে অবস্থান করছে শনি, আবার শনির নক্ষত্রে অবস্থান করছে হচ্ছে রাহুদেব উত্তরা ভাদ্রপদে। তাহলে রাহু কিন্তু শনিকে এই সময় বল দিচ্ছেন। এবার দেবগুরু বৃহস্পতির সাথে শনিদেবের সম্পর্ক হয়ে গেছে কেন্দ্রের, তার সাথে আবার দেবগুরু বৃহস্পতির সাথে আবার সূর্যেরও সম্পর্ক কেন্দ্রের হয়ে গেছে।
আবার 26 তারিখ পর্যন্ত মঙ্গলদেব সাথে সূর্যদেবেরও সম্পর্ক কেন্দ্রে রয়েছে এবং মঙ্গলের দৃষ্টি পড়ছে সূর্যের ওপর। আবার 26 তারিখের পর যখন মঙ্গল মিথুন রাশিতে প্রবেশ করবে তখন এই সূর্যদেবের সাথে মঙ্গলের সম্পর্ক লাভের হয়ে যাবে। অর্থাৎ এখানে যেরকম শনিরও বল বৃদ্ধি হচ্ছে, তার সাথে কিন্তু সূর্যদেবেরও বলটা বৃদ্ধি হয়ে যাচ্ছে। সূর্যদেবের বলটা বৃদ্ধি করছে কে? দেবগুরু বৃহস্পতি এবং মঙ্গল। মঙ্গল হচ্ছে সেনাপতি, সেনাপতির দৃষ্টি রাজার উপরে পড়ছে, তাহলে রাজার তো বল বৃদ্ধি পাবে। এবার রাজাকে পিছনে কিংবা সামনের দিক থেকে সেনাপতি হেল্প করছে, তাহলে এই সময়কালে সেনাপতি যথেষ্ট সাপোর্ট পাচ্ছে সূর্যদেব। আবার শনিদেবও কিন্তু নিজের ঘরে অবস্থান করছে, আবার সূর্যদেবও নিজের ঘরে অবস্থান করছে। তাহলে এইখানটাতে কি বোঝা যাচ্ছে? এইখানটাতে একটা জিনিস উঠে আসছে যে শনি যে রাশিগুলোর কারকত্ব রাখছে সেই রাশিগুলোর ক্ষেত্রে যথেষ্ট ভালো ফল দিবে এই সময়কালে, কারণ নিজের ঘরে শনিদেব বসে রয়েছে আর সূর্যদেবের দৃষ্টিতে তার চেষ্টা বল বৃদ্ধি রয়েছে। তার সাথে সূর্যদেব যে রাশিগুলোর কারকত্ব রাখছে সেই রাশিগুলোর ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট ভালো ফল দিবে সূর্যদেব। হ্যাঁ, যদি সূর্যদেব নিজের রাশিতে না থাকতো আর এই অবস্থাতে যদি এই যোগগুলো না তৈরি হতো যে গুরুদেবেরও দৃষ্টি, গুরুদেবের সাথেও কেন্দ্রের সম্পর্ক হয়নি, মঙ্গলেরও দৃষ্টি পড়ছে না বা মঙ্গলের সাথে এরকম একটা সম্পর্ক তৈরি হয়নি, তাহলে কিন্তু একটা বিপরীত পরিস্থিতি এ সময় তৈরি হতো। তবে এবারের পরিস্থিতিটা অন্যরকম। সূর্য নিজের ঘরে অবস্থান করছে, সূর্যকে সাপোর্ট দিচ্ছে দেবগুরু বৃহস্পতি এবং মঙ্গল। অর্থাৎ এই সময়কালে শনি যে সমস্ত রাশির কারকত্ব নিয়ে বসে কারকত্ব রয়েছে সেই সমস্ত রাশি যেরকম শনিদেব ভালো করবে, সূর্যদেব যে সমস্ত রাশির কারকত্ব অর্থাৎ সূর্যদেব সেই রাশিগুলোরও কিন্তু ভালো করবে, কারণ সূর্যদেব নিজের ঘরে অবস্থান করছে। আর সিংহ রাশি কালপুরুষ চক্র হচ্ছে পঞ্চম ঘর, আর এই পঞ্চম ঘরে সূর্যদেব অবস্থান করছে। তাহলে রাশিচক্রে যখন এই পঞ্চম ঘরটা বিভিন্ন রাশির বিভিন্ন জায়গায় যে যেই ঘরে পড়বে সেই সমস্ত ঘরের কিন্তু যথেষ্ট ফলে বৃদ্ধি হবে এই সময়। সূর্যদেব তার গোচরটি তিনটি নক্ষত্রের উপর করবে। 16ই আগস্ট থেকে 29শে আগস্ট পর্যন্ত মঘা নক্ষত্রে থাকবে, যার অধিপতি কেতুদেব। 30শে আগস্ট থেকে 12ই সেপ্টেম্বর পর্যন্ত থাকবে সূর্যদেব পূর্বা ফাল্গুনী নক্ষত্র, যার অধিপতি শুক্রদেব। এবং 13ই সেপ্টেম্বর সূর্যদেব নিজের নক্ষত্র উত্তরা ফাল্গুনীতে প্রবেশ করবে এবং 15ই সেপ্টেম্বর পর্যন্ত এখানে অবস্থান করে 16ই সেপ্টেম্বর প্রবেশ করবে কন্যা রাশিতে সূর্যদেব। তার সাথে বুধ এই ঘরে অবস্থান করছে, শুক্রদেবও অবস্থান করছে। বুধ 5ই আগস্ট বক্রী অবস্থায় থাকছে আর শুক্রদেব 24শে আগস্ট পর্যন্ত থাকবে, তারপর আবার কিন্তু রাশি পরিবর্তন করবে। আর বুধ আর সূর্যদেব দ্বারা এই ঘরে কিন্তু শক্তিশালী বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে। তুলা রাশির ক্ষেত্রে একাদশ ঘর হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির অধিপতি সূর্যদেব এবার নিজের রাশিতেই অবস্থান করছে। সূর্যদেবের এই পরিবর্তন তুলা রাশির ক্ষেত্রে যথেষ্ট ভালো হবে। এ সময় ইনকামের একাধিক রাস্তা তৈরি হবে এবং বর্তমানে যে ইনকাম হচ্ছে তার কিন্তু অধিক ইনকাম আসবে এই সময়কালে। এই সময়কালে বাড়ির বড় ভাই বোনদের কাছ থেকে সাপোর্টও পাওয়া যাবে। তার সাথে সরকারি কাজে উচ্চ পদস্থ অফিসারদের সাথে সম্পর্ক যথেষ্ট ভালো থাকবে। এই সময়কালে সরকারের দিক থেকে থেমে থাকা বহু কাজ সম্ভব হবে, যেগুলো বহুদিন ধরে আটকে পড়েছিল। এই সময়কালে যারা সরকারকে মাল সাপ্লাই দিচ্ছেন তাদের বড় মালের অর্ডার পাওয়ার সম্ভাবনা প্রবল থাকছে। তার সাথে সরকারকে মাল দিয়ে যে সমস্ত বিলগুলো আটকে পড়েছিল সেই বিল পাওয়ার সম্ভাবনা থাকছে।
তুলা রাশির ক্ষেত্রে একসাথে তিনটি গ্রহ এই লাভের ঘরে অবস্থান করছে। রাশির অধিপতি শুক্রদেব, তার সাথে ভাগ্যের ঘরের অধিপতি বুধদেব এবং একাদশ ঘর লাভের ঘরের অধিপতি এই সূর্যদেব। এই তিনটি ঘরের একসাথে জুতি তৈরি হয়েছে এই একাদশ ঘর লাভের ঘরে, যেটা খুব ভালো হতে যাচ্ছে তুলা রাশির ক্ষেত্রে। তবে এদিকেও মনে রাখতে হবে যে শনিদেব কিন্তু বক্র অবস্থায় রয়েছে, আর কারক গ্রহ শনিদেব তুলা রাশির ক্ষেত্রে, তার দৃষ্টি কিন্তু এই ঘরে পড়ছে। সব দিক থেকে ভালো থাকবে, নিজের শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে এই সময়কালে। আর কোন কোন দিক থেকে সাবধানতা অবলম্বন করতে হবে সেটা আমি আলোচনার মাধ্যমে আপনাদের সবাইকেই জানিয়ে দেব। 16ই আগস্ট থেকে 29শে আগস্ট সূর্যদেব থাকছে মঘা নক্ষত্রে, যার অধিপতি কেতু। কেতু দ্বাদশ ঘর, যেটা কন্যা রাশিতে অবস্থান করছে, আর কন্যা রাশির অধিপতি বুধ 5ই আগস্ট বক্রি হয়েছে এই মঘা নক্ষত্রে। তার সাথে এই কেতুর উপর দেবগুরু বৃহস্পতির আবার শুভ দৃষ্টি পড়ছে। আবার দেবগুরু বৃহস্পতি আর মঙ্গল তুলা রাশির অষ্টম ঘর, যেটা বৃষ রাশি, এই ঘরে অবস্থান করছে। তাহলে বৃষ রাশির অধিপতিকে শুক্রদেব। তো এই সময়কালে যারা ধাতব পদার্থের ব্যবসার সাথে যুক্ত, যেমন সোনার ব্যবসা, তামা, পিতল, কাঁসা, ব্রোঞ্জ, লোহা, এই সমস্ত কাজে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়। এই সময়কালে যারা মেডিকেল বিভাগে যুক্ত রয়েছেন, যারা সার্জেন, কাটাছেঁড়ার কাজ করছেন, তারা যদি উচ্চশিক্ষার জন্য বিদেশে যাওয়ার যদি চেষ্টা করেন তাহলে তাদের যাত্রা সফল হবে এই সময়। এই সময়কালে রিসার্চ জাতীয় বিদ্যার সাথে যারা যুক্ত তাদের জন্য ভালো সময়। আবার যারা শিক্ষার্থী ভালো কলেজে অ্যাডমিশন নেওয়ার জন্য বাইরে যাওয়ার চেষ্টা করছেন তাদের যাত্রাও সফল হবে। এ সময়কালে যারা আধ্যাত্মিকতার সাথে যুক্ত রয়েছেন, যারা মেডিটেশন, যোগব্যায়ামের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়। আবার যারা IT সেক্টরে রয়েছেন, যারা মিডিয়া সেক্টরে রয়েছেন, যারা ব্যাংকিং সেক্টরে জড়িত রয়েছেন তাদের এ সময় প্রমোশন প্লাস ট্রান্সফারের যোগ রয়েছে। এবং এই সমস্ত সেক্টরে যারা কাজের জন্য চেষ্টা করছেন তাদের কর্মলাভের প্রচুর খুব ভালো সময় এই সময়। যারা ভ্রমণ সংক্রান্ত কাজে জড়িত রয়েছেন, যারা ট্রাভেলিং এজেন্ট, তাদের জন্য যথেষ্ট ভালো সময়। তবে এই সময়কালে নিজের শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। যারা চোখের অসুখে ভুগছেন এই চোখের প্রবলেমটা কিন্তু একটু হলেও কিন্তু বাড়বে এই সময়। 30শে আগস্ট থেকে 12ই সেপ্টেম্বর পর্যন্ত সূর্যদেব প্রবেশ করবে তুলা রাশির অধিপতি শুক্রদেবের নক্ষত্র পূর্বা ফাল্গুনীতে। এবার রাশির অধিপতি নক্ষত্র অবস্থান করছে, তাও আবার লাভের ঘরে এই সূর্যদেব। এই সময়কালে যারা কলা বিভাগের সাথে জড়িত, যারা নৃত্য, সঙ্গীত, চিত্র এই সমস্ত কাজে জড়িত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়। সমাজে মান সম্মান ইত্যাদি বৃদ্ধি পাবে। পূর্বা ফাল্গুনী নক্ষত্র আমাদের জ্যোতিষশাস্ত্র বলে এই নক্ষত্রের আকর্ষণ ক্ষমতা প্রবল। এই নক্ষত্রের জাতক জাতিকারা ভিড়ের মধ্যে থাকলেও সেই ভিড়কে নিজের দিকে আকর্ষণ করার ক্ষমতা রাখে, অর্থাৎ পরিচালনা করার ক্ষমতা এদের অত্যধিক থাকে। আর এই নক্ষত্রে সূর্যদেব অবস্থান করছে। এ সময় যারা সোশ্যাল মিডিয়ার সাথে জড়িত, যারা সিনেমা জগতের সাথে জড়িত রয়েছেন, যারা মিডিয়া সেক্টরের সাথে জড়িত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। যারা ইউটিউবার তাদের জন্য যথেষ্ট ভালো। যারা ফ্যাশন ডিজাইনার, যারা বিউটিশিয়ান তাদের জন্য খুব ভালো সময় এ সময়। এ সময়কালে যারা কসমেটিকের ব্যবসার সাথে জড়িত রয়েছেন, যারা রেডিমেড গার্মেন্টের কাজে জড়িত রয়েছেন বা গার্মেন্টের কাজে জড়িত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়। এ সময়কালে নিজের বুদ্ধির দ্বারা নিজের প্রতিভাকে কর্মক্ষেত্রে সবার সামনে তুলে ধরে মান সম্মান লাভ করবে এই তুলা রাশি। তবে এই সময়কালে আবার বিশেষ কিছু ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে। এই সময়কালে কোনো মহিলাকে অসম্মান করা যাবে না কর্মক্ষেত্রে, তার সাথে বাকবিতণ্ডায় জড়িত হওয়া যাবে না এবং এই মহিলাদেরকে সবসময় সম্মান করবেন এই সময়কালে, তাহলে এই নক্ষত্রের প্রভাবটা খুব ভালো হবে। 13ই সেপ্টেম্বর সূর্যদেব প্রবেশ করবে নিজের নক্ষত্র উত্তরা ফাল্গুনীতে এবং এইখানে অবস্থানগত সূর্যদেব 16ই সেপ্টেম্বর রাশি পরিবর্তন করে পরবর্তী রাশিতে অবস্থান করবে। অল্প সময়ের জন্য এই নক্ষত্রের গোচর সূর্যদেবের তুলা রাশির জন্য যথেষ্ট ভালো হবে এই সময়কাল। সরকারের দিক থেকে থেমে থাকা কাজগুলো বহুদিন ধরে যেরকম আটকে পড়ে রয়েছে, অ্যাপয়েন্টমেন্ট লেটার বা কল লেটার, এই সমস্ত সমস্যার সমাধান হবে এই সময়। এই সময়কালে নিজের শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে এবং তার সাথে পিতার শরীর স্বাস্থ্যের দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে। পিতার প্রতি সন্তানদের দায়িত্বশীল হতে হবে। পিতার শরীর স্বাস্থ্যের স্বাস্থ্যহানির যোগ রয়েছে এই সময়কালে। আবার এই সময়কালে নিজের খাওয়া দাওয়ার উপরও যথেষ্ট খেয়াল রাখতে হবে, না তো পেটজনিত সমস্যা হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে এই তুলা রাশির। তুলা রাশির কারক গ্রহ শনিদেব। শনিদেব কিন্তু বক্রী অবস্থায় রয়েছে এবং তার চেষ্টা বলে যথেষ্ট বৃদ্ধি রয়েছে এবং খুব ভালো অবস্থাতেই রয়েছে। দেবগুরু বৃহস্পতির নক্ষত্র অবস্থানগত শনিদেব খুব ভালো অবস্থা রয়েছে, কিন্তু তার পাপ প্রভাব রয়েছে। এই সময়কালে প্রেম ভালোবাসার জন্য যথেষ্ট ভালো সময় না, মনোমালিন্য হবে, বিচ্ছেদের মতন অবস্থা তৈরি হবে। তবে যারা ছাত্রছাত্রী তাদের জন্য কিন্তু খুব ভালো, তাদের কিন্তু পড়াশোনাতে খুব মন বসবে এবং যারা 1 ঘন্টা পড়তো তারা 2 ঘন্টা পড়বে, এরকম একটা হবে কিন্তু এই সময়কালে। তবে যেহেতু পাপ গ্রহ এবং তুলা রাশির ক্ষেত্রে কারক গ্রহ আবার, তো এই সময়কালে তুলা রাশি অবশ্যই হনুমান চল্লিশা পাঠ করবেন। প্রত্যেকদিন হনুমান চল্লিশা পাঠ করবেন। হনুমান চল্লিশা পাঠ করার আগে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই করবেন। এবং তুলা রাশির ক্ষেত্রে একটা কথা বলবো, সেটা হচ্ছে যে যেহেতু লাভের ঘরের অধিপতি স্বয়ং সূর্যদেব লাভের ঘরে অবস্থান করছে, যে কোনো কাজ কর্ম করতে গেলে পিতার ব্লেসিং নিয়ে বাড়ি থেকে বেরোবেন। প্রত্যেকদিন সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, সূর্য মন্ত্র ওং হ্রিং ঘিনি সূর্য আদিত্যায় সিং এই মন্ত্র উচ্চারণ করবেন এবং সূর্যদেবের সামনে দাঁড়িয়ে কোনো সময় মলমূত্র ত্যাগ করবেন না। অতএব প্রিয় দর্শক বন্ধুরা, আজকে এতটুকুই। তুলা রাশির সম্বন্ধে অনেক কিছু আলোচনা করলাম। যদি আমাদের এই পরামর্শ সত্যিই কার্যকরী মনে হয় তাহলে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকেন, ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।